নমস্কার বন্ধুরা, মনীষার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি একটি নতুন ধরনের বেগুন ভাজা বা বেগুনির রেসিপি নিয়ে। এখানে দুটি বেগুন বাজার থেকে কিনে এনেছি। এরপর বেগুনটাকে এইভাবে গোল গোল করে বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এই কাজটি ছুরি দিয়েও করে নিতে পারেন। খুব কম তেলে কিভাবে আপনারা খুব কম সময়ের মধ্যে এই বেগুনি বা বেগুন ভাজা করে নেবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে বেগুনটাকে ধুয়ে নিয়েছি, তারপরে এইভাবে গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। বেগুনটাকে এইভাবে গোল করে কেটে নেওয়ার পর আবারও ছুরি দিয়ে এইভাবে ক্রস করে কেটে নিয়েছি, যাতে মশলাগুলো বেগুনের মধ্যে খুব সহজেই প্রবেশ করতে পারে। সমস্ত বেগুনগুলো এভাবে ক্রস করে কেটে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার। বেগুনটাকে সমস্ত মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর একটি ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটি কাঁচের বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ বেসন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি দিয়ে দিলাম। 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ অরিগানো। অরিগানোটা এখানে অপশনাল, যেহেতু আমার কাছে ছিল তাই ব্যবহার করেছি। আপনাদের ইচ্ছে না করলে অরিগানোটা নাও ব্যবহার করতে পারেন। এরপর সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিলাম। আর সর্বশেষে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এরপর ব্যাটারটাকে এভাবে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘরে তৈরি করে রাখা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের সাথে ব্যাটারটাকে মিশিয়ে নেব। অন্যদিকে একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ পরিমাণ সাদা তেল। তেলটাকে প্যানের মধ্যে ভালো করে একটু গরম করে নেব। ব্যাটারটাকেও একটি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর মশলা মাখিয়ে রাখা বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে এইভাবে ভালো করে ডুবিয়ে নিয়ে একে একে প্যানের মধ্যে তেল গরম হলে দিয়ে দিলাম। বেগুনটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলে বেগুনগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বেগুনি বা বেগুন ভাজা। গরম গরম ভাত ডালের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।